গান, বাজনা, কবিতা সবকিছু মিলে তাদের অবদান বিশাল ছিল। সেই দুজন মানুষ আমরা এই অনুষ্ঠানে যাদের আমরা পাচ্ছি, শূন্য জায়গা, সময়ের সাথে সাথে এগিয়ে যেতে হবে।
মরণে এ মোর হৃদয়ে, এ মোর হৃদয়ের বিজন আকাশে।
প্রাণে তোমার পরশখানি দিও, পরশখানি দিও, শুধু তোমার বাণী নয় গো বন্ধু হে।
ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং সম্পর্কটার যোগসূত্র আর কিছুই নয়, নাট্যনেশা। এই নাট্যনেশাই এই সেতু বন্ধনটা করেছে।
নাট্যনেশার সকল সদস্যদের প্রতি আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা, এবং আমার সামনে যে সমস্ত গুণীজনরা বসে আছেন, আজকে শুরু হতে চলেছে সেটি দুজন স্বর্গীয় বিশেষ, একজন স্বর্গীয় বিশ্বনাথ সাহা, যিনি আমার শ্বশুরমশাই, আরেকজন
আমি প্রিপেয়ার্ড ছিলাম না, কেন আমার মানসিক অবস্থা এখন ভালো নেই। বাবা হারানোর পরে যার শিক্ষায় আমি বড় হয়েছি তাকে আমি সবসময় জন্ম থেকে দেখেছি যে এইখানেই থাকতে আর এখানে বাংলার সাংস্কৃতিক জিনিসের সঙ্গে যুক্ত থাকতে। কালচারাল যে ব্যাপারটা আছে সেটা যেন সবসময় আমি অ্যাজ এ লিগাসি যেন কন্টিনিউ করতে পারি। আর এখানে যখন নাট্য আর আমি আমার এই বাঙুরে এত ভালো সব পরিবাররা আমার আছে যাদের সঙ্গে আমি যেটা চাই যে সাংস্কৃতিকভাবে চলে যেতে কোনো কিছু নেই, তোমরা এটাই চেষ্টা করো আমি যে শিক্ষাটা দিয়েছি সেটা যেন কন্টিনিউ হয়।
যে প্রশ্ন করেছিলাম এজি সেটাই জানতে চেয়েছে, তবু আপনি রিকোয়েস্ট করেছিলেন এজিতে ফাইলটা পাঠাতে। I did that, but now I have nothing to do. আপনার সার্ভিস বুকে কোয়ালিফিকেশনের উল্লেখ নেই।
এই তো কলেজে মেয়েরা এসে গেছে, দাঁড়া এই টুলটা দিচ্ছি, বিনা তুই উঠে পড় আর বল।
আমাদের প্রিয় ছাত্রী বন্ধুবৃন্দ, তোমরা জানো মিস্টার জন সাইমনের চেয়ারম্যানশিপে যে সাতজন ব্রিটিশ পার্লামেন্ট মেম্বার
সবার হাতে একসাথে একটু গ্রহণ করুন। এটাও অমিতাভ সেনগুপ্ত, বিশ্বনাথ সাহা স্মৃতি স্মারক। এটা খুলে দাও একটু যদি পারো। এটা আমাদের একটা মেমেন্টো আছে, সেই মেমেন্টোটা একটা ওয়াল ক্লক।
ও ওই তো জয়ন্তী এসে গেছে, জয়ন্তী জয়ন্তী এসে গেছে। জয়ন্তী, জয়, আসলে কি জানেন তো,
একটি অল্প বয়স্ক মেয়ে শুয়ে আছে, পাশে একটি সদ্যজাত শিশু নবজাত সন্তানটিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে তার গর্ভধারিণী মা স্বয়ং। এই ছবি আপনারা কেবলমাত্র আমাদের চ্যানেলেই দেখতে পাচ্ছেন। এবং ওই দেখুন পরি কানার, পরি কানার নামে মেয়েটি কিভাবে শিশুটিকে আগুনের মধ্যে সম্ভব হয়নি।
সিঁড়ি বেয়ে নিচে নামলো মেয়েটা। রাত এগারোটায় কাজ শেষ, বড় দীর্ঘ।
এরপর থেকে আমরা বাচ্চাটা জন্মালো, আর পাঁচটা বাচ্চার মতোই দেখতে তাকে, কিন্তু মারই ফারাক, আর পাঁচটা মায়ের মতো। হ্যাঁ, কাজেই মশাইরা, হ্যাঁ হ্যাঁ মশাইরা, আপনাদের বলছি, আপনাকে আপনাকে।
সূর্যের আলোর মতো ঝিকমিক করবে।
আবার এসব কথা, কি করে আলো ছড়াবে তোমার মেয়ে?
অর্জুন, তোমার ভালো লাগছে না বাবা? হ্যাঁ, ভালো লাগছে না?
মা, কোথায় গেল সেসব, কোথায় যে গেল?
চক্রবর্তী, চকমকি পাথর? তোমার চকমকি পাথরটা ঠিক কি বাবা?
ওই দূরে দেখ একটা নৌকো।
যেমন কপাল করে জন্মেছি।
ঠিক বলেছ দাদা, কি কুক্ষণে যে পোড়া কপালে ছেলে হয়ে।
বাবাকে বলেছিলেন, ওরে রাখো হরি, দুই ছেলের পর আমার ছেলে হলো তোর।
আপনি আর আপনার ছেলে আমায় বলতেন, তখন মনে হতো না এই কথাগুলো আর কারো সহ্য নাও হতে পারে?
না, মনে হইতো না। কি শুনতে চাও? আমি মানুষটা খুব খারাপ।
রান্না হয়ে গেছে, এরপর যদি শুনি খাবো না, তাহলে সব রান্না রাস্তায় ফেলে দেবো।
না তো, শরীর খারাপ না, আসলে আজ কাজ কম ছিল তাই চলে এসেছি। ওনাদের খাওয়া হয়েছে?
না, এবার হবে। আমি যাই, তুমি দরজা বন্ধ করে দাও।
এরকম কথা বড্ড কষ্ট হয়েছে ভাই, সারা জীবন শুধু শাশুড়ির গালি শুনছি, একদিনও আমারে ভালোবাসে নাই। মাইয়া বউদের ডাইকা আমার হিড় হিড় কইরা টাই নাই না তাদের সামনে বসাইয়া দিছিল। তারপর কাশি দিয়া আমার সব চুলগুলান কাইটা দিয়া আমি কাউরে কিছু কই নাই, কাউরে না। এইবার তুই কর নাথ বউ, আমি কি কইরা মিষ্টি কইরা কথা কই।
রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন বিত্তবান পিতা হেমাদ্রি সান্যালের একমাত্র কন্যা অদ্রিজা। দুহাতে দেদার পয়সা। আমার স্মৃতিতে স্পষ্ট, দুপাশে দুটি লম্বা বিনুনি, সাদা প্রিন্টেড শাড়ি, লাল জ্যাকেট, বর্ষার আকাশে যেন এক ফালি রোদ্দুর।
কিন্তু কিন্তু শুভকে কেন তুমি হস্টেলে দিয়েছো? শুনলাম ওনাকে ফিফথ স্ট্যান্ডার্ড থেকেই এখানে। কেন?
আমাদের যখন ডিভোর্স হয় তখন শুভ বোঝবার বয়স হয়নি।
এরকম একটা মুহূর্ত ওনার উপস্থিতিতে। নাটক কেমন হলো পরে শুনবো, কিন্তু এরপরে আমরা সরাসরি আনুষ্ঠানিক উদ্বোধনে যাব। ইন্দ্রাণী মৈত্র মজুমদার, ডক্টর মালা মৈত্র, বেবি সেন এবং স্বদেশ দা সম্মান জ্ঞাপন আমাদের পক্ষ থেকে একদম সভাপতি বরণ করে নেবেন। একটি গৌরব মুহূর্ত, একটি স্মারক, অত্যন্ত গর্বের ব্যাপার। বাঙুরে আমরা পাই, বাঙুর নাট্যনেশার সাথে থাকে, মানে এটা আমাদের কাছে বিরাট পাওয়া।
সতীনাথ মুখোপাধ্যায়কে আপনারা নানানভাবে চেনেন, নানানভাবে তার সঙ্গে পরিচিত, কিন্তু আমাদের এটা ভেবে ভালো লাগছে যে এক ডাকে এইরকম একটা আয়োজনে আসবার জন্যে উনি যে সম্মত হয়েছেন, সেই কারণে আমাদের ব্যক্তিগতভাবে আমার কৃতজ্ঞতা এবং নাট্যনেশার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সতীনাথের কাছে। আর যারা আছেন, আমার একেবারে অনুজ কিন্তু অনেক শ্রদ্ধেয় ডক্টর অরুণোদয় মণ্ডল সভাপতি, এবং এখানে যারা বিচারক হয়ে আছেন সকলকেই আমার শুভেচ্ছা, শ্রদ্ধা।
অত্যন্ত সুখকর, আনন্দদায়ক একটা ঘটনা। যদিও এইটা আমরা আশা করি যে ধরনের দর্শক, যত দর্শক তত সবসময় হয়।
তাই বাঙুর নাট্যনেশা আবার আপনাদের সামনে। এবারে হচ্ছে পঞ্চম বর্ষ সারা বাংলা শ্রুতি নাটক প্রতিযোগিতা। এটাকে নামকরণ করা হয়েছে সুখোৎসব দু হাজার চব্বিশ।
মানে শ্রুতি নাটককে কেন্দ্র করে এরকম অন্তরঙ্গ একটা সন্ধ্যায় আপনাদের সঙ্গে থাকতে পারা, অভিনয় নয়, অন্যরকম ভাবে, সেটা আমার কাছে বেশ নতুন, কোনো সন্দেহ নেই। তবে এমন একটা বিষয়ের সঙ্গে জড়িত থাকা যেটা আমার নিজের অত্যন্ত পছন্দের, ভীষণ ভালো লাগার, এবং আমার স্বীকার করতে এতটুকু দ্বিধা নেই, যদি সত্যি আমার কেউ গুরুস্থানীয় বলে থাকেন, অনেকের অনেক ব্যক্তি থাকেন, আমার কাছে কিন্তু আমার এই অভিনয়ের প্রতি একটা আগ্রহ তৈরি হওয়া, আসক্তি তৈরি হওয়া, অভিনয়কে নিয়ে কিছু একটা করবো এইরকম অনুভব মনের মধ্যে সঞ্চারিত হওয়া, এই সব কিছুর নেপথ্যে রেডিও নাটক, এরা কি অসামান্য একটা মায়ামোহ তৈরি করেন যে আমরা তাদের দুঃখে কাঁদি, তাদের সুখে খুশি হই, তারা ভয় পেলে আমরা আতঙ্কিত হই, তাদের মঙ্গল অমঙ্গলের সঙ্গে আমাদের জীবন, আমাদের অনুভূতি ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। এটা কি করে সম্ভব? তাই বিশেষ করে কোনো আত্মীয়র বাড়ি যেতাম এবং বাসটা যখন ওই আকাশবাণী ভবনের সামনে দিয়ে ঘুরতো, তো অবাক বিস্ময় তাকিয়ে ভাবতাম যে এই সেই বাড়ি, এর ভেতর থেকেই এই সমস্ত শব্দগুলো আমরা শুনি এবং যারা আমাদের ব্যবহার করতে দেয় তাদের কিন্তু মিরাকল তৈরি করা যায়। এটা আমি যে দুটো ঘটনার কথা বলছি বলবো, এইরকম কোনো কথাই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে অ্যানিমেশন কি যেন হচ্ছে। বলছে তুই যত পেজ দিবি আমার হাতে যন্ত্র আছে, তোর গলাটাকে আমি এই জায়গায় এনে ফেলবো, এবার একটু স্বাভাবিক করে কথা বলবি কি? লেকচারের কোনো মানেই হয় না, যদি একটা ছোট্ট কিছু অন্তত শোনাতে পারতাম আমার নিজেরও ভালো লাগতো। এই লেখাটা আমার নিজের খুব পছন্দের, আপনাদের হয়তো অনেকেরই জানা নেই। কি কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই ইত্যাদি ইত্যাদি, অসাধারণ একটি লেখা। তার এই ছোট্ট লেখাটি সুনির্মল বসু, তার নাম হচ্ছে গুজবের জন্ম। এক মিনিট সাত আট সেকেন্ড লাগে এটা পড়তে, কিন্তু দেখুন একটা ছোট্ট লেখা ঠিকমতো উপস্থাপন করলে সেটা আমাদের কোন জায়গায় নিয়ে যায়। বাবু তামাক খেয়ে অফিসে যাবেন, তাই কেষ্টা তাড়াতাড়ি করে যেই হুঁকোটা বাবুকে এগিয়ে দিতে যাবে, অমনি কলকে থেকে এক টুকরো টিকের আগুন হঠাৎ বৈঠকখানার দামি ফরাসটার উপরে পড়ে গিয়ে খানিকটা জায়গা পুড়ে গেল। কেষ্টা অন্দরমহলে এসে কাজের মেয়েকে বললে, আর বাবু দামি ফরাসটা পুড়িয়ে দিয়েছি রে। মেয়েটি বাড়ি যাচ্ছিল থালা ভরা ভাত নিয়ে, পথে রায়গিন্নির সঙ্গে দেখা। বললে, মা ঠাকুরেন, ব্যাপার বড় গুরুতর গো, কেষ্টা বেটা রাগ করে বাবু দামি ফরাসটারা সব কিনা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সাইকেল ছুটিয়ে পাড়ার টুনু চলেছিল সদরের দিকে ফুটবল ম্যাচের বন্দোবস্ত করতে। তাকে মাঝ রাস্তায় হাত তুলে থামিয়ে রায়গিন্নি বললেন, ও টুনু, শুনেছিস বাবা, ওরে কেষ্টা বেটা তো হাসপাতাল কম নয় রে, তারক বাবুর উপরে রাগ করে রে তার দামি দামি জিনিসপত্রগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আহা বেচারা তারক বাবু সব একটু টাকা পয়সায় গা ঝাড়া দিয়ে উঠছিল গা, এর মধ্যে কিনা এই বিপদ। তারকবাবু সন্ধ্যেবেলা বাড়ি ফিরছিলেন। পথে স্টেশন রোডে কবিরাজ জগন্নাথ বাবুর সঙ্গে তার দেখা। তিনি তো তারকবাবুকে দেখে চোখ দুটো কপালে তুলে কিছুক্ষণ হাঁ করে তার দিকে চেয়ে রইলেন। তারপর দু তিনটে ঢোক গিলে সবিস্ময় জিজ্ঞেস করলেন, তুমি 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 মরো নাই? তারকবাবু আরো বিস্ময়ের সঙ্গে বললেন, সে কি, মরতে যাবো কোন দুঃখে? কবিরাজ মশাই আমতা আমতা করে বললেন, শুনছিলাম করিম কয়লার কাছে যে তোমার চাকর কেষ্টা কাল রাত্রিরে ডাকাতের দলে যোগ দিয়ে তোমার জিনিসপত্র ঘর বাড়ি মানে তোমাকে শুদ্ধ পুড়িয়ে মেরেছে। সে নিজে গিয়ে তোমার পোড়া লাশ দেখে এসেছে।
তারকবাবু বাড়ি এসে দেখলেন ভীষণ ব্যাপার, ঘর বাড়ি লোক গম গম করছে, সদর অন্দরে কারো আসতে বাকি নেই, কেষ্টা বেটা ধরা পড়েছে, পুলিশের লোকটাকে বেঁধে ফেলেছে, তবে ডাকাতের দলের কেউ এখনো ধরা পড়েনি। এ ব্যাপারে জোর তদন্ত চলছে। নমস্কার।
অবাক হয়ে গেলাম, একটা কবিতাকে এইভাবে বলা যায়? তাহলে তো আমিও চেষ্টা করতে পারি। বলে সেই কবিতাটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় এবং ওই নিকুঞ্জ ড্রেস পরা কবিতা, সে কি বীর পুরুষ না ছোট নদী, বাংলা হাতের লেখা ঠিকঠাক নকশ হলো কিনা সেটা মিলিয়ে নেওয়া তো একটাই উপায়, একটা সইকে নকল করা। রফলাটা উঠে গিয়ে সোজা নায়ে মিশেছে। এখনো যুবক ছেলেরা দাঁড়িয়ে রাখলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রোফাইলটা দেখেন তার যুবক চেহারার সাথে মিলিয়ে। কোন শিক্ষিত বাঙালির পারিবারিক গ্রন্থাগার সম্পূর্ণই হয় না তার রচনাবলী ছাড়া। কোন সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পূর্ণ হয় না তার সঙ্গীত ছাড়া। জাতীয় সঙ্গীত শুনতে শুনতে যখন নতমস্তকে উঠে দাঁড়াই তখন মনে পড়ে যায় এ তো আদতে তারই লেখা। নিজেদের মধ্যে তুমুল তর্ক জুড়ি, অমন জমিদার বৈভবে মানুষ না হলে এমন নিরলস সাহিত্য চর্চা সম্ভব হতো কি? আর ঠিক তখনই মনে পড়ে যায় ভাগ্যিস মহর্ষি দেবেন্দ্রনাথ বুদ্ধি করে এমন একটা নামকরণ করেছিলেন, এ তো নামকরণ নয়, এ তো রবির মতোই উজ্জ্বল চিরন্তন ভাস্বর।
তবু জিনিসটার মধ্যে এমন একটা গভীরতা ছিল যেটা আমাদের সকলের মন ছুঁয়ে গেছে, ভালো লেগেছে।
ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোর বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলা।
তিন দিনের নাট্য প্রতিযোগিতা, বিশেষ করে সমস্ত জেলার দল, আমাদের কলকাতার বাইরের দল তারা এসছে, বিভিন্নভাবে তারা নাটক করছেন তিন দিন ব্যাপী। হ্যাঁ, বোম্বে থেকে এসছে, পশ্চিমবঙ্গ। সোমনাথ, একটু ধূপকাঠিটা তুমি বসে। ডাক্তার সুভাষ রায় মাননীয় শ্রী সুজিত বসু মহাশয়কে সম্মান জ্ঞাপন, আর একটু তুলে দাও আমাদের পক্ষ থেকে, সাথে সাথে চলছে।
আছেন,
আপনাকে প্রণাম, তাপসবাবুকে প্রণাম, আর আমাদের বিশ্বরঞ্জন বাবু আছেন, তাকেও প্রণাম। আপনাদের সকলকে খুব ভালো লাগলো একটা শ্রুতি নাটক, আমিও বসে কিছুক্ষণ দেখলাম। সারাদিন ব্যস্ততা থাকে, তার মধ্যে যদি একটু কালচারাল কিছু ব্যাপার, আমি একটু এমনি কালচারাল ব্যাপারগুলো আমার একটু ভালো লাগে, আর খেলাধুলো কালচারাল, এটা ছোটোবেলা থেকেই আছে আমার। একটা সময় আমিও যেমন বলতে পারে তেমনি নাটকও খুব ভালো করতে পারে, আবার সঞ্চালনার দায়িত্ব খুব ভালো করে পালন করে। তা আমি আজকে খুব ভালো লাগলো আপনাদের মাঝে আসতে পেলাম পারলাম। আবার গঙ্গাসাগরও সে বঙ্কিমদা বলছে আপনার দাদা আসবে না, না আমার দাদাকে ডাকছেন এখানে, এমনি ওর শরীরটা খারাপ। হ্যাঁ।
জন্য একটা আলাদা টিভি কিনেই দিয়েছি, ওর ঘরেই থাকে।
একটাই টিভি।
মা, আজকে কিন্তু তুমি আর দেখো না।
হ্যাঁ, সে আবার কি?
ও যদি টিভি
আপনি তাদের দেখতে পারে না কি রে? আমি তো জানি দীপ্তি তোর ছেলে মেয়েদের।
আমার একেবারেই সহ্য হয় না।
আমি চলি রে শোভা। এই সুমি, তুই কি যাবি?